কি কি দেখতেছেন?
এই কাঠ দিয়ে চিরুনি বানিয়েছে, তাই মেহগনি কাঠ দিয়ে চিরুনি বানানো হয়েছে।
কাঠের ব্যবহার আমরা সেই আদিকাল থেকেই করে আসছি। কাঠ দিয়ে এমন কিছু নাই যে বানানো যায় না। বাসার আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় সব কিছুই কাঠের মাধ্যমেই বানানো হয়। তো আজকে দেখলাম যে ছোট্ট একটি কাঠের টুকরা থেকে আমাদের মাথার চুল আঁচড়ানোর জন্য চিরুনি বানাইতেছে। তো প্রিয় দর্শক, ছোট্ট একটি কাঠের টুকরা থেকে কীভাবে চিরুনি বানায় পুরো প্রসেসটি দেখার জন্য পুরো ভিডিওটি না টেনে দেখুন।